আমাকে আঘাত করেনি। গত 7 দিন যাবৎ আমি কোনো পানি পান করতে পারিনি।
চলো পঙ্খিরাজ, এখন আমায় দ্রুত লাল পাহাড়ে নিয়ে চলো।
বিজয়, কুমির তোমার পিছনে। বিজয়,
তুই জাগ্রত করেছিস আমায়, তবে এই নে।
রাজকুমার, আপনি উত্তেজিত হবেন না রাজকুমার, আমি আপনার জন্য আপনার প্রিয় ফল নিয়ে এসেছি। এই যে দেখুন।
আরে আরে, এ তো আমার প্রিয় আপেল, দাও আমায় দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি এই আপেল আপনার জন্য এনেছি। এই নিন, আপনি খেয়ে নিন।
তোমার উপর আমি সন্তুষ্ট হয়েছি, আমাকে তুমি আমার প্রিয় ফল উপহার দিয়েছ। কি তোমার পরিচয়? আমি তোমায় কিভাবে উপকৃত করতে পারি বলো?
আমি জয়, মায়াপুরের রাজকুমার। আমার বাবার প্রাণ বাঁচানোর জন্য যে আমার প্রাণপুরীতে যেতে হবে। প্রাণপুরী থেকে প্রাণফল কিভাবে নিয়ে আসবো আমায় বলে দিন। বাবার প্রাণ রক্ষা করার জন্য যে আমার সেই ফল খুব প্রয়োজন।
এ কি বলছো তুমি জয়? প্রাণপুরীতে যাবে ঠিক, কিন্তু
কিন্তু কি রাজকুমার, বলুন আমায়। আমি সেই ফলের জন্য যে কোনো বিপদের সম্মুখীন হতে প্রস্তুত।
বিপদ তো আছে জয়, তবে সে বিপদের কোনো সমাধান যে আমার জানা নেই। তাহলে আমি কিভাবে তোমায় সেখানে যাওয়ার অনুমতি দিব বলো?
কি সেই বিপদ রাজকুমার, আমায় খুলে বলুন।
শোনো তাহলে, প্রাণপুরীতে প্রাণফল কোথায় আছে তা জানে শুধু ওই দানব প্রাণী। সে এখন পাথর হয়ে আছে, কিন্তু তাকে আসল রূপে ফিরিয়ে আনলে তবেই তুমি প্রাণফলের খোঁজ পাবে।
কিভাবে রাজকুমার, কিভাবে তাকে তার আসল রূপে ফিরিয়ে আনবো? আর এতে বিপদ কোথায়?
বিপদ তো তখন হবে যখন তুমি তাকে তার আসল রূপে ফিরিয়ে আনবে। তার মায়ার ছল থেকে রক্ষা পাওয়া যে বড্ড কঠিন। সে সবাইকে মায়ায় বশ করে ফেলে, আর যে তার মায়ায় পড়বে সে প্রাণ হারাবেই।
বেশ রাজকুমার, আমি তার মায়া থেকে নিজেকে রক্ষা করে রাখবো। আপনি শুধু বলুন আমায়, তাকে কিভাবে তার আসল রূপে ফিরিয়ে আনবো।
যতটা সহজ তুমি ভাবছো ততটা সহজ হবে না জয়। তার রূপ ফিরিয়ে আনতে হলে যে তার শরীরে সোনার কাঠি ছুঁইয়ে দিতে হবে, তাহলেই সে তার রূপ ফিরে পাবে।
বেশ, কোথায় পাওয়া যাবে সেই সোনার কাঠি বলুন আমায়। আমি আজই সেই সোনার কাঠি নিয়ে প্রাণপুরীতে যাব।
বেশ, তোমার যেহেতু এত ইচ্ছে, আমি তোমায় সেই সোনার কাঠি দিচ্ছি, কিন্তু মনে রাখবে, শুধু তোমার সতর্কতাই তোমাকে সেই ফল এনে দিতে পারবে। মনে রাখবে, তোমার ডানে ভালো বায়ে খারাপ।
এই নাও তোমার সেই সোনার কাঠি। শেষের কথাটা মাথায় রেখো জয়। এখন আমি চলি।
জি রাজকুমার, মনে রাখবো। বেঁচে থাকলে আবারও দেখা হবে রাজকুমার, ভালো থাকবেন।
জয়, রাজকুমার কি কোনো উপায় বলেছে কিভাবে প্রাণফল অর্জন করতে পারবো আমরা?
হ্যাঁ পঙ্খিরাজ, রাজকুমার, সাধু বাবা সবাই একই কথা বলছে, সতর্ক থাকতে আর দানব প্রাণীর মায়াজাল থেকে নিজেকে রক্ষা করতে হবে, তবেই নাকি সেই প্রাণফল পাওয়া যাবে।
বেশ বেশ, তাহলে চলুন প্রাণপুরীতে।
হ্যাঁ হ্যাঁ পঙ্খিরাজ, তাই চলো।
বিজয়, আমরা কোথায় যাচ্ছি? চারদিকে তো শুধুই পানি, কোনো কুল কিনারা নেই।
আমিও যে কিছুই বুঝতে পারছি না পাখি। অনেকটা পথ তো পেরিয়ে এলাম, তবুও কোনো বিপদের সম্মুখীন তো হলাম না। কি জানি এ বিপদ আবার কোন দিক থেকে আসবে।
এ কি হচ্ছে বিজয়? আমাদের নাও সোজা না যে এদিকে কেন যাচ্ছে?
হয়তো আমরা সেই বিপদের কবলে পড়তে চলেছি পাখি। তুমি আমার সাথেই থেকো, কোথাও যেও না। আমরা এই বিপদের মোকাবেলা করতে পারবো, ভয় পেও না তুমি।
আমি কোথাও যাব না বিজয়, তবে তুমি পাথরটি হাতে রেখো, যে কোনো সময় বিপদ আসতে পারে।
হ্যাঁ, পাথর আমার হাতেই আছে, তুমি চিন্তা করো না।
বিজয়, আমাদের নাও যে ঘূর্ণনের মাঝে পতিত হচ্ছে, জলদি কিছু করো বিজয়, তা না হয় আমরা যে গভীরে ডুবে যাব। জলদি তোমার হাতের ওই পাথরটি ফেলে দাও, তাহলেই আমরা মুক্তি পাবো।
ঠিক বলেছ পাখি, আমি এক্ষুনি সেই পাথর ফেলে দিচ্ছি। এই নে সেই পাথর।
বিজয়, পানি আমাদের দিকেই আসছে, এখন আমরা কি করব? বিজয়, চোখ খুলো বিজয়, কথা বলো।
পাখি, আমরা বেঁচে আছি। কোথায় আছি আমরা?
বেঁচে তো আছে বিজয়, তবে আর বেশিক্ষণ বাঁচবো বলে মনে হচ্ছে না। উঠে দেখো, সামনে আরো ভয়ানক বিপদ অপেক্ষা করছে, আর নাও আমাদের সেদিকেই নিয়ে যাচ্ছে।
ভয় পেও না পাখি, এই ঘূর্ণিঝড় আমাদের মারবে না। তার তিনটি প্রশ্নের সঠিক জবাব দিতে পারলে সে আমাদের ছেড়ে দিবে।
বেশ, তুমি যখন বলছো তাহলে তাই হবে।
কে হে বাছা, এই পথে কোথায় চললে? আমার অনুমতি ছাড়া তো সামনে যেতে পারবে না।
আমার যে মায়াদ্বীপে যেতে হবে, আমায় অনুমতি দাও যেন আমি মায়াদ্বীপে যেয়ে রাজকুমারের প্রাণ ফিরিয়ে আনতে পারি।
বেশ, তুমি যখন বলছো আমি অনুমতি দেব। তার আগে আমার কাছে তোমার জ্ঞানের পরীক্ষা দিতে হবে।
কি পরীক্ষা দিতে হবে বলো আমায়, আমি সব পরীক্ষা দিতে প্রস্তুত।
আমি তোমায় তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করব, যদি তার সঠিক উত্তর দিতে পারো তবে আমি তোমায় রাস্তা দিব, আর যদি না পারো তবে তোমায় আমি আস্ত কি লেখাবো।
বেশ, আমি পরীক্ষা দিতে প্রস্তুত, বলো কি তোমার প্রশ্ন?
আমার প্রথম প্রশ্ন, এমন কি জিনিস আছে ভাই যা নিজের থাকা ভালো, পরের কাছ থেকে পেলে মুখ হয়ে যায় কালো?
নিজের থাকা ভালো, কিন্তু পরের থেকে পেলে মুখ হয় কালো। কি হবে, কি হবে এই প্রশ্নের জবাব? এই তো পেয়েছি। ঝড়ভাই, তোমার প্রথম প্রশ্নের জবাব হবে লজ্জা।
ঠিক উত্তর। প্রথম প্রশ্নের সঠিক উত্তর দিয়েছ তুমি। এবার দ্বিতীয় প্রশ্নের পালা। বলো তো দেখি, দাঁড়ায় না সে, বসে না কো চলাই যে তার কাজ, মূল্য তাহার জেনা বুঝে মাথায় পড়ে ভাঁজ, কি সে জিনিস?
সময়। সময় কারো জন্য অপেক্ষা করে না, আর সময় সঠিক মূল্য দিতে না পারলেই মানুষের কপালে ভাঁজ পড়ে।
বাহ বাহ বাহ, খুবই উত্তম, খুবই উত্তম। তোমার এই উত্তর সঠিক হয়েছে। এবার তবে আমার তৃতীয় প্রশ্নের উত্তর দাও।
বেশ, প্রশ্ন করো।
বেশ, বলো, কে সে যাকে একলা দেখা যায় না, শুধু সঙ্গী পেলেই বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে?
কি সে জিনিস যা একা চলতে পারে না? কি হবে, কিছুই তো মাথায় আসছে না। হ্যাঁ পাখি, তোমার উত্তরটিই ঠিক। ঝড়ভাই, তোমার তৃতীয় প্রশ্নের উত্তর হবে ছায়া।
ঠিক ঠিক ঠিক, তুমি আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। এখন তুমি মায়াদ্বীপে যেতে পারো।
ওই তো সেই মায়াদ্বীপ দেখা যাচ্ছে পাখি, চলো নাও আমাদের জলদি সেখানে নিয়ে চলো।
পঙ্খিরাজ, আমার মনে হয় আমরা প্রাণপুরীতে চলে এসেছি। এই যে দেখো, একটি দানব পাথর হয়ে দাঁড়িয়ে আছে। আমায় সেই দানবের সামনে নিয়ে চলো পঙ্খিরাজ।
জি হুজুর, এক্ষুনি নামিয়ে দিচ্ছি।
এই দানবই আমাকে প্রাণফলের সন্ধান দিবে, তাকে তার আসল রূপে ফিরিয়ে আনতে হবে।
স্বাগতম হুজুর, চলুন আমি আপনাকে প্রাণ ফলের কাছে নিয়ে যাই। আসুন, এই বাম দিকেই যেতে হবে আমাদের।
তুমি এখানেই অপেক্ষা করো পঙ্খিরাজ, আমি প্রাণফল নিয়েই ফিরে আসব।
জি হুজুর, আমি আপনার জন্য এখানেই অপেক্ষা করব।
দানব ভাই, কোথায় পাওয়া যাবে সেই প্রাণফল গাছ?
চলুন আমার সাথে, আমি আপনাকে নিয়ে যাচ্ছি, আপনি শুধু আমার সাথে চলুন।
এত স্বর্ণমোহর এখানে পড়ে আছে, কে রেখেছে এগুলো? দানব ভাই, এগুলো কার?
এই সব আপনার হুজুর, আপনি চাইলেই নিতে পারেন।
নিশ্চয়ই দানবের কোনো মায়া এটা, আমাকে সাবধান থাকতে হবে। না দানব ভাই, আমার এগুলো প্রয়োজন নেই, তুমি আমায় সেই ফলের কাছে নিয়ে চলো।
বেশ, তবে চলুন সামনে যাওয়া যাক।
এ কি, অনিন্দিতা এখানে কিভাবে এসেছে? তার যে স্বপ্নপুরীতে থাকার কথা।
সে আপনার জন্যই এসেছে হুজুর, আজ থেকে রাজকুমারী শুধুই আপনার।
বুঝেছি, আমায় বোকা বানায় ভাবছে, এত সহজ নয়। না দানব ভাই, আমার কিছুই চাই না, তুমি চলো।
বেশ, তবে তাই চলুন।
আর কত দূর দানব ভাই? অনেক পথ তো হেঁটে এলাম, এখন যে আমার খুব প্রাণী তৃষ্ণা পেয়েছে।
এই নিন, আপনি পানি পান করে নিন। শেষ পর্যন্ত তাহলে আমার ফাঁদে পড়লে তুমি।
তো বন্ধুরা, সোনালী ইলিশের পরবর্তী পর্ব দেখার জন্য ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন আমাদের adro-IT চ্যানেলটি, আর কমেন্ট বক্সে জানিয়ে দিন পরবর্তী পর্বে কি কি হতে পারে। ধন্যবাদ।